Hello guys, back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলো আজকে দেখাবো আমরা চাল কিভাবে ভেজাই এবং কিভাবে শুকাই। তো চলো বেশি দেরি না করে দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমাদের হেড মিস্ত্রি এই লল্লার চাল মেলছে, কারণ এগুলো শুকিয়ে তারপর ভাজা যাবে। আর এই যে এইদিকেও দেখতে পাচ্ছ চাল মেলা আছে। মিস্ত্রি হাই করে দাও।
হাই।
বাহ। তো চলো, এই যে মেশিন, কালকে মেশিন চালাচ্ছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নেক্সটটাতে আমি শেয়ার করার চেষ্টা করব, মানে পুরো প্রসেসরটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। আর এই যে কাঠে থেকে যে আগুনটা জ্বালানো যায়, কারণ এই যে কাঠ কয়লা এগুলো বিক্রি হয়, যেহেতু এগুলা মানে কম টাকায় বিক্রি হয়, বাড়ির জন্য নিয়ে যায়। আর এই মেশিন আগামীতে আরও বড় মেশিন আনার চেষ্টা করছি, যেহেতু যখন ফিটিং করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, এটা অবশ্যই দেখাবো। এই রুমে মুড়িগুলো রাখা যায়, যেহেতু এখন মিল ফাঁকা আছে, কারণ একটা অফ সিজন চলছে তার জন্য। তো চলো নেক্সট ভিডিওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করছো না বলে হয়তো আমার ব্লগ ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে অবশ্যই তোমরা নতুন নতুন কন্টেন্ট বা ব্লগ ভিডিও তোমাদেরকে আমি দিতে থাকবো ভালো ভালো। কারণ এখন আমি এ কারণে দিতে পারছি না, যেহেতু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না তার জন্যে। আর এই যে আমাদের কাঠ, এদের প্রচুর পরিমাণ কাঠ আছে, দেখতে পাচ্ছ। তো চলো।